ইরানে সরাসরি হামলার হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরেই ইরান হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, যদি তেহরানের বিরুদ্ধে ওয়াশিংটন সামরিক হস্তক্ষেপ করে তবে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে পাল্টা হামলা চালানো হবে। ডোনাল্ড ট্রাম্প ইরানের জনগণকে চলমান সরকার বিরোধী বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে সহায়তা আসছে বলে ঘোষণা দেন। এই প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোর কৌশলগত গুরুত্ব আলোচনায় এসেছে। কাতারের দোহার বাইরে মরুভূমি এলাকায় অবস্থিত আল উদেইদ এয়ার বেস মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি। প্রায় ২৪ হেক্টর আয়তনের এই ঘাঁটিতে ১০,০০০ মার্কিন সেনা আছে। মার্কিন নৌবাহিনীর পশ্চিম নৌবহরের সদর দপ্তর মধ্যপ্রাচ্যের এই দেশটিতে। এই বহরের দায়িত্বের মধ্যে রয়েছে পারস্য উপসাগর, লোহিত সাগর, আরব সাগর এবং ভারত মহাসাগরের অংশবিশেষ। এটি মধ্যপ্রাচ্যে মার্কিন নৌ উপস্থিতির অন্যতম প্রধান কেন্দ্র। ইরাকে মার্কিন বাহিনীর কয়েকটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে অবস্থান করছে। আইন আল আসাদ এয়ারবেস পশ্চিম আনবাস প্রদেশে অবস্থিত। ২০২০ সালে জেনারেল কাসেম সোলেইমানি হত্যার প্রতিরোধ হিসেবে ইরান এই ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এরবিল এয়ার বেস উত্তর ইরাকে কুর্দিস্তান অঞ্চলে অবস্থিত। এটি প্রশিক্ষণ, গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং লজিস্টিক সমন্বয়ের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। আম্মান থেকে প্রায় ১০০ কিলোমিটার উত্তর পূর্বে আজরাকে অবস্থিত মুয়াফাক আল সালতি এয়ারবেসে মার্কিন বিমান বাহিনীর ৩৩২তম এয়ার এক্সপিডিশনারি উইংস অবস্থান করছে। এখান থেকে লেভান্ত অঞ্চল জুড়ে বিভিন্ন সামরিক অভিযান পরিচালিত হয়। ২০২৪ সালে সৌদি আরবে প্রায় ২৩২১ জন মার্কিন সেনা অবস্থান করছিল। তারা সৌদি আরবের সঙ্গে সমন্বয় করে বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কার্যক্রম পরিচালনা করে। রিয়াদ থেকে প্রায় ৬০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত প্রিন্স সুলতান এয়ারবেসে প্যাট্রিয়ট মিসাইল ও থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন রয়েছে। কুয়েতে একাধিক গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক স্থাপনা রয়েছে। ক্যাম্প আরিফজান মার্কিন আর্মি সেন্ট্রালের ফরওয়ার্ড সদর দপ্তর। ক্যাম্প বুয়েরিং ২০০৩ সালের ইরাক যুদ্ধের সময় স্থাপিত হয়। আবুধাবির দক্ষিণে অবস্থিত আল ধাফরা এয়ার বেস মার্কিন বিমান বাহিনীর একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি আইএস বিরোধী অভিযান এবং গোয়েন্দা নজরদারি কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তুরস্কের আদানা প্রদেশে অবস্থিত ইনসিরলিক এয়ার বেস যুক্তরাষ্ট্র ও তুরস্ক যৌথভাবে পরিচালনা করে। এখানে মার্কিন পারমাণবিক অস্ত্র মজুত রয়েছে। বর্তমানে তুরস্কে প্রায় ১৪,০৬৫ জন মার্কিন সেনা মোতায়েন রয়েছে।
VOD Bangla news desk.